বাংলাদেশের যারাই সরকার গঠন করেছে, তারা বাংলাদেশের মানুষ এবং এই দেশের কোনো উপকার করতে পারেনি। তারা শুধু এই সুযোগ এসেছে সৎ দেশপ্রেমিক এবং সৎ নেতৃত্ব নির্বাচন করার। আমরা কি এই সুযোগকে বৃথা যেতে দেব? আমরা এবার
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
শুভেচ্ছা, স্বাগতম।
নারায়ে তাকবীর।
জেলা শাখার নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধু, মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের 90 নম্বর আয়াতে দিনাজপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই সুবিশাল
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভা। সম্মানিত উপস্থিতি, আজকের জনসভা দুর্নীতিবাজ নেই, আজকের জনসভা ইনসাফ নেই, ইনসাফ নেই। আমাদের যুবক ভাইরা, বেকার ভাইরা যদি করছেন, তাদের চাঁদাবাজি বাংলার জমিনে চলবে না।
নিবেদন, রাষ্ট্র এবং সমাজে চাই কি পরিবর্তন। দাঁড়ি পাল্লার পক্ষ থেকে আমরা সালাম। শোনেন ভোটার বোনার, এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই। করবে আবার জাতির কাঁধে ভর। শোনেন ভোটার বোনার ভাই, উন্নত দেশ গড়তে এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই। শেখ হাসিনা বলেছিল 10 টাকা সের চাল, উন্নয়নের নামে চাঁদাবাজি করতে আবার নতুন আবিষ্কার করতে এবার দাড়ি পাল্লায় ভোটটা চাই। খুবই যে দরকার, তা না হলে তৈরি হবে নতুন স্বৈরাচার। ইসলামী ছাত্র শিবিরের জেলা শাখার নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, আজকের প্রোগ্রামের রহমতুল্লাহি আনিল।
ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নির্দেশ দিচ্ছেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির। এই তেতুলিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ঝান্ডা নিয়ে যে কাফেলা,
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
করে তুলব মানবিক
কি দিল? প্রিয় উপস্থিতি, আমরা দীপ্তভাবে বলতে চাই,
নুরুল ভাইয়ের আগমন।
নির্মাণ করতে পারি ইনশাআল্লাহ। সেই
নতুন বাংলাদেশের জন্য কি বলবো? পরিবর্তনের বাংলাদেশের জন্য কি বলবো? দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য কি বলবো? ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য কি বলবো? চাঁদাবাজ মুক্ত বাংলাদেশের জন্য কি বলবো? 10 দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। সংগ্রামী উপস্থিতি,
ইসলামী
লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
শহীদ পরিবারের সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ, আপামর পরিবর্তিত প্রেক্ষাপটে এটি দ্বিতীয়বারের মতো আপনাদের সামনে এসে হাজির হওয়া। জুলাই না হলে আজকে এখানে দাঁড়াতে পারতাম না, কথা বলতে পারতাম না, মানুষের কাছে যেতে পারতাম না, মানুষের অধিকারের জন্য প্রকাশ্যে লড়াই করতে পারতাম না। হয়ে পঙ্গু হয়ে পড়েছেন, গুরুতর আহত হয়েছেন, মেরুদণ্ড আঘাত পেয়ে প্যারালাইজড হয়ে হাসপাতাল কিংবা নিজের ঘরে কি দিল? যে সৎ ভাইকে মানুষ সম্পত্তি দিতে চায় না, তার অধিকার দিতে চায় না, আমরা এই বৈষম্যকে খতম করব ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসায় সমর্থনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি দেশ সেবার সুযোগ পায়, সরকার গঠনের সুযোগ পায়, আমরা আপনাদেরকে অত্যন্ত আস্থার সাথে আশ্বস্ত করছি, দিনাজপুর শহর ইনশাআল্লাহ সিটি কর্পোরেশনে রূপান্তরিত করা হবে। সিটি কর্পোরেশন হওয়ার সাথে সাথে অনেকগুলা উন্নয়ন অটোমেটিক্যালি দিনাজপুর শহর পেয়ে যাবে।
এই দিনাজপুরে গ্যাস সংকট, গ্যাস নাই, বাংলাদেশের বহু জেলায় আছে। অবশ্য গ্যাসের উৎস কোথায় আছে, কোথায় নেই, এখনো সারা দেশ নিয়ে আমাদের কোনো সরকারই সেই রকম কোনো বৈজ্ঞানিক জরিপ চালায়নি। হতে পারে এখানেই গ্যাস আছে। যেহেতু কয়লার সন্ধান পাওয়া গেছে, কয়লার সাথে গ্যাসের একটা সম্পর্ক আছে। মিনারেল সায়েন্সের ছাত্র যারা, তারা এটা ভালো করে বুঝেন। হয়তো একদিন সেই সম্পদ বের হয়ে আসবে ইনশাআল্লাহ। আর নাও যদি আসে, তাহলে বাংলাদেশের অন্যান্য জায়গায় যদি গ্যাসের অংশীদারিত্ব থাকে, দিনাজপুরেরও থাকবে ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, আমরা দীপ্তভাবে বলতে চাই, ভোট যারা কিনতে চায় তাদের ব্যাপারে সতর্ক থাকবেন। আপনারা দেখেছেন এরা
গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে দিনাজপুরের পক্ষ শুভেচ্ছা স্বাগত,
লাল গোলাপ শুভেচ্ছা, নুরুল ভাইয়ের আগমন, সাদাত ভাইয়ের আগমন, নুরুল ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।